ছয় ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তালা রমাজান মাসের মতো একটা পবিত্র মাসেও ক্ষমা করেন নজবিল্লা বলবেন না আপনারা সবাই এক নাম্বার তাকে আল্লাহ মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তার কোনো ক্ষমা যে রোজাও রাখে মায়ের সঙ্গে বধ মেজাজ নিয়ে কথা বলে যে রোজা রাখে বাবার সঙ্গে বধ মেজাজ নিয়ে কথা বলে আল্লাহ হাবিব বলেছেন الله, تعال رجاء قربنا رجاء الله تعالى قبول كربنا رجاء كي الله تعالى وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما الله أكبر

নরম ভাষায় কথা বলো বিনয়ের সাথে কথা বলো বিহাম্বাল টু ইয়ার প্যারেন্টস ভালো করে কথা বলো তোমার রোজা এবং তোমার এবাদত কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে না এটা দিনাজপুরের সাউন্ড হয় না আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয় বীর পুরুষের মতো এর আওয়াজ দিয়ে কথা বলে বলেন সবাই তিনি কে অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছ অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে গার্লফ্রেন্ড যাবে আসবে মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয় তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয় বরং তোমার সব কাছের আপন মানুষও তোমার মা এবং তোমার বাবা ঠিক কি না বলো বিপদে পড়লে বোঝা যায় বিপদে পড়লে বোঝা যায় বাপ্প মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না যে কি না বলে অতএব আমি মনে করি আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন আমাকে পালন করেছেন এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সুসন্তান হতে পারে না সে কুলন্ধা আর সন্তান হতে পারে যে কিনা বলে যে মাই গর্ভে ধরে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়ানিরে করিও লালন মাকে করিও লালন পড়েন সবাই আমেন তাহলে এক নাম্বার ডোন্ট মিসবিহেভ উইথ ইউর প্যারেন্টস যারা যারা আব্বা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছো এদিকে তাকাও সবাই এদিকে তাকাও হ্যাঁ দাঁড়িয়ে থাকা না এদিকে তাকাও আজকে আব্বা আমার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে নেবেন আমিও মাফ চেয়ে নেব যে মা অনেক অন্যায় হয়ে গেছে ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি বাজে কথা বলে ফেলেছি সামনে রমাজান আসছে মা ও আব্বা তুমি আমারে মাফ করে দাও বলেন সবাই আমি এক নাম্বার আব্বা আমার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না দুই নাম্বার যে ব্যক্তির রোজা আল্লাহ তাআলা কবুল করেন এবং তাকে আল্লাহ তাআলা মাফ করেন না সে হচ্ছে মুতমিনু খামরে যে নেশা যে মদ খাও আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই কয়েকজনের পকেটে আমি হাত দিই অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে আবার মাফিশ শেষ করে যাওয়ার সময় এপার দিয়ে যাবে বিড়ির টানতে টানতে বাসায় যাবে হাদিস চোনা এরাশ্বরি বালহম ফাসিরিদুল হুম আল্লাহর হাবিব বলেছেন যদি কেউ মদ বান করে ফখে তাকে ব্যাথ দিয়ে আঘাত

আমরা তওবা করছি বিড়ি সিগারেট মদ এবং নেশাগ্রস্ত কোন জিনিস আমরা মুখে নিব না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার রোগটা বলবো এটা বড্ড মারাত্মক রোগ এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে এই রোগটা হলো হিংসা ভাই তার ভাইকে সহ্য করতে পারে না আমি ভাইয়ের কথা কি বলবো বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না ঠিক কিনা বলেন সারা দিন গিবো বদনাম সোশ্যাল মিডিয়ায় ঢুকলে এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না আসুন আমরা জেনে নেই হারিস কি বলছে আল্লাহর হাবিব বলেছেন আল হাসাদ তাকুল হাসানাত কামা তাকুল النار আল হাত হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় যেমন ভাবে আগুন কাটকে পুড়িয়ে দেয় এবং আল্লাহর হাবিব বলেছেন রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে maaf করে দিবেন দুইজনকে মাফ করবেন না তার মাঝে একজন হচ্ছে যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব সবাই আমরা নিয়াত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমাজানের পূর্বেই মুছে ফেলব বলেন সবাই হিংসা আল্লাহ আর আপনারা গ্রামের মানুষ আমি আসি প্রচুর গ্রামের সন্তান আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না পুরো পৃথিবীতে যারাই ইতিহাস করেছে যারা ইতিহাসের রচনা করেছে দা 90 ভাগের বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে গ্রামে একটা সমস্যা আছে একটু কিছু কথা হয়ে গেলে একটু রাগারাগি হয়ে গেলে আর কথা বলা টাকায় না সালাম কালাম দেয় না আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে আল্লাহ হাবিব বলেছেন আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না এর চাইতে মারাত্মক হাদিস শুনে এর চাইতে মারাতত হাদিস লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ হি হু ব্রেক দা কিনশিপ রিলেশনশিপ উইল নট এন্টার ইন দা সম্পর্ক বিচ্ছিন্ন করে কোনো কারণ ছাড়া তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায় নাউযুবিল্লাহ বলবেন না তোমরা সবাই এইজন্য যদি ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায় বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায় যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে আজকে আমরা রোজার পূর্বেই সবকিছু মিটমাট করে নিবা বলুন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে আমার উপস্থাপক ভাই বলেছে বাদ বাকি আওয়াজ আমার কানে আহা মরিয়া আসে নাই আর একবার আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই আচ্ছা মিথ্যা বলবেন না আমি জানি দিনাজপুরের মানুষ কথা এক কাজেও এক ভালোবাসলে আই লাভ ইউ না বাসলে আই হেট ইউ ঠিক কিনা বলেন আচ্ছা মুরব্বী আব্বা যান যুবক ভাই আমাকে দাড়িতে আর স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে একটু জোরে বলেন না আর স্মার্ট না স্মার্ট স্মার্ট লাগতেছে মনে রাখবেন দাড়ি কাটাই হচ্ছে এমন একটা গুণা এখানে ওলা মাইকরাম আছেন বানিয়ে বলার নো চান্স নো অপরচুনিটি যে দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় সাতটা করে কবিরা গুণা লেখা হয় এবার আসেন হাদিসটাকে মিলাই দিই আপনি রোজা রাখলেন এস এ ফাস্টিং এটা রোজা এটা সওয়াবের কাজ সওয়াব করছেন এক দিকে আবার দাড়িটা কামাই ফেলেছেন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে সাতটা করে কবিরা গুণা এদিকে রোজার সাওয়াব দুইটা যখন হবে প্লাস মাইনাস হবে একদিকে যোগ হবে আরেকদিকে একদিকে ফাঁকা হবে আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে তিরিশ হাজার খরচ হয়ে যাবে চল্লিশ হাজার দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে জিরো আপনি রোজাও রাখবেন আবার দাঁড়িয়েও ক্লিন শেপ করবেন আপনার ওই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলেন বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদারি ছিল কি ছিল না আমার নবীর মুখ সুন্দর অসাধারণ এই তল্লাতে সেকেন্ড কেউ আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দো জাহানের বাদশা তুমি প্যারা না সাল্লাল্লাহু আলাইহি দোজাহানের দো জাহানের বাদশা তুমি প্যারা মিসল্লি চাঁদের চেয়ে সুন্দর তুমি নবিমার কামলি হি ওয়ালা বলে সবাই অতএব আপাজান যারা এসেছেন যুবক যারা এসেছ একটা ওয়াদা আমাকে করতেই হবে তোমাদের একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়বো বলেন সবাই হুজুর আহ জোরে জোরে হুজুর আমরা দিনাজপুরের সন্তান আপনাকে ওয়াদা দিলাম আজ থেকে এই দাড়ি সবাই দেখি একটু দাড়িতে হাত দেন এই দাড়ি আমি আ তখনো কাটব না এই যেভাবে কাটব না বলেন সবাই ছয় নম্বরটা বলে শেষ করছি একটু আমার পা দেখবেন বেয়াদবি নিবেন না বেয়াদবি নিবেন না পা দেখবেন বেয়াদবি নিবেন না এই যে আমার পায়ে এই যে টাকনুর কাছে পায়ে জামা আছে যারা দেখতে পাচ্ছেন বলেন তো আমার টাকনুর নিচে না টাকনুর উপরে উপরে পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে প্যান্ট পরা স্পষ্ট নিয়ম হয়ে গিয়েছে নারীর জন্য টাকনুর নিচে প্যান্ট পরতে হবে নারীরা আজকাল ঢাকা শহরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় আসতে ঠিক বললেন কেন জোরে বলেন পুরুষদের জন্য প্যান্ট পরতে হবে টাকনুর উপরে আর পুরুষটা গ্যাবাডিং প্যান্ট পরে ঘুরে বেড়ায় ঠিক কিনা বলে আল্লাহর হাবিব বলেছেন সতরের প্রত্যেকটা অঙ্গ তোমাকে ঢাকতে হবে এবং যেই যুবক যে পুরুষ ডাকনুর নিচে প্যান্ট পরবে যত পর্যন্ত প্যান্টের কাপড় যাবে প্রত্যেকটা অঙ্গকে জাহান্নামের আগুনে পুড়িয়ে ধুলিস করবে একজন বলেন সবাই তিনি কে আল্লাহ আমাদের সবাইকে তুমি এই ছয়টা বদ আমল থেকে রমজানের পূর্বে পূর্বেই বাচার তৌফিক দান করো পড়েন সময় আমের